ওং জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আমরা পড়ছি এসো মানুষ হও নামক গ্রন্থ থেকে। এটি স্বামীজির পত্রাবলী এবং স্বামী শিষ্য সংবাদ থেকে সংকলন করে প্রকাশিত হয়েছে। এটি সংকলন করেছেন পাটনা রামকৃষ্ণ মিশনের স্বামী সোমেশ্বরানন্দ। আজ আমরা শুনব আমেরিকার কারাগার কেমন এবং ভারতের অবস্থা কেমন, এ ব্যাপারে স্বামীজি কি বলেছেন তা শুনব। কাল নারী কারাগারের অধ্যক্ষা মিসেস জনসন এখানে আসিয়াছিলেন। এখানে কারাগার বলে না, বলে সংশোধনাগার। আমেরিকায় যাহা যাহা দেখিলাম তাহার মধ্যে ইহা এক অতি অদ্ভুত বিষয়। কারাবাসীগণের সহিত কেমন সহৃদয় ব্যবহার করা হয়, কেমন তাহাদের চরিত্র সংশোধিত হয়, আবার তাহারা ফিরিয়া গিয়া সমাজের আবশ্যকীয় অঙ্গরূপে পরিণত হয়। কি অদ্ভুত, কি সুন্দর, না দেখিলে তোমাদের বিশ্বাস হইবে না। ইহা দেখিয়া যখন দেশের কথা ভাবিলাম, তখন আমার প্রাণ অস্থির হইয়া উঠিল। ভারতবর্ষে আমরা গরিবদের, সামান্য লোকদের, পতিতদের কথা কি ভাবিয়া থাকি? তাহাদের কোনো উপায় নাই, মুক্তির কোনো রাস্তা নাই, উঠিবার কোনো পথ নাই। ভারতের দরিদ্র, ভারতের পতিত, ভারতের পাপীগণের সাহায্যকারী কোনো বন্ধু নাই। তাহারা দিন দিন ডুবিয়া যাইতেছে। রাক্ষসের মতো নৃশংস সমাজ তাহাদের উপর ক্রমাগত যে আঘাত করিতেছে, তাহার বেদনা তাহারা অনুভব করিতেছে, কিন্তু তাহারা জানে না কোথা হইতে ওই আঘাত আসিতেছে। তাহারাও যে মানুষ, ইহা তাহারা ভুলিয়া গিয়াছে। ইহার ফল দাসত্ব ও পশুত্ব। চিন্তাশীল ব্যক্তিরা কিছুদিন হইতে সমাজে এই দুরবস্থা বুঝিয়াছেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে তাহারা হিন্দু ধর্মের ঘাড়ে এই দোষ চাপাইয়াছেন। তাহারা মনে করেন জগতের মধ্যে এই মহত্তর ধর্মের নাশই সমাজের উন্নতির একমাত্র উপায়। শোনো বন্ধু, প্রভুর কৃপায় আমি ইহার রহস্য আবিষ্কার করিয়াছি। হিন্দু ধর্মের কোনো দোষ নাই। হিন্দু ধর্ম তো শিখাইতেছেন, জগতে যত প্রাণী আছে সকলেই তোমার আত্মারই বহু রূপ মাত্র। সমাজের এই হীনাবস্থার কারণ কেবল এই তত্ত্বকে কার্যে পরিণত না করা, সহানুভূতির অভাব, হৃদয়ের অভাব। প্রভু তোমাদের নিকট বুদ্ধরূপে আসিয়া শিখাইলেন, তোমাদিগকে গরিবের জন্য, দুঃখীর জন্য, পাপীর জন্য কাঁদিতে, তাহাদের সহিত সহানুভূতি করিতে, কিন্তু তোমরা তাহার কথায় কর্ণপাত করিলে না।
লক্ষ লক্ষ নরনারী পবিত্রতার অগ্নিমন্ত্রে দীক্ষিত হইয়া ভগবানের দৃঢ় বিশ্বাসরূপ বর্মে সজ্জিত হইয়া দরিদ্র, পতিত ও পদদলিতদের প্রতি সহানুভূতিজনিত সিংহ বিক্রমে বুক বাঁধুক এবং মুক্তি, সেবা, সামাজিক উন্নয়ন ও সাম্যের মঙ্গলময়ী বার্তা দ্বারে দ্বারে বহন করিয়া সমগ্র ভারতে ভ্রমণ করুক। হিন্দু ধর্মের ন্যায় আর কোনো ধর্মই এত উচ্চতানে মানবাত্মার মহিমা প্রচার করে না। আবার হিন্দু ধর্ম যেমন পৈশাচিকভাবে গরিব ও পতিতদের গলায় পা দেয়, জগতে আর কোনো ধর্ম এরূপ করে না। ভগবান আমাকে দেখাইয়া দিয়াছেন, ইহাতে ধর্মের কোনো দোষ নাই। তবে হিন্দু ধর্মের অন্তর্গত আত্মাভিমানী কতগুলি ভণ্ড পারমার্থিক ও ব্যবহারিক নামক মত দ্বারা সর্বপ্রকার অত্যাচারের আসরিক যন্ত্র ক্রমাগত আবিষ্কার করিতেছে। নিরাশ হইও না, স্মরণ রাখিও, ভগবান গীতায় বলিতেছেন, কর্মে তোমার অধিকার, ফলে নয়। কোমর বাঁধো বৎস, প্রভু আমাকে এই কাজের জন্য ডাকিয়াছেন। সারা জীবন আমার নানা দুঃখ যন্ত্রণার মধ্যেই কাটিয়াছে। আমি প্রাণপ্রিয় আত্মীয়গণকে একরূপ অনাহারে মরিতে দেখিয়াছি। লোকে আমাকে উপহাস অবজ্ঞা করিয়াছে, জুয়াচোর বদমাশ বলিয়াছে। আমি এ সমস্তই সহ্য করিয়াছি তাহাদেরই জন্য, যাহারা আমাকে উপহাস বা ঘৃণা করিয়াছে। বৎস, এই জগৎ দুঃখের আগার বটে, কিন্তু ইহা মহাপুরুষগণের শিক্ষালয় স্বরূপ। এই দুঃখ হইতেই সহানুভূতি, সহিষ্ণুতা, সর্বোপরি অদম্য দৃঢ় ইচ্ছাশক্তির বিকাশ হয়। যে শক্তি বলে মানুষ সমগ্র জগৎ চূর্ণ বিচূর্ণ হইয়া গেলেও একটু কম্পিত হয় না। যাহারা আমাকে ভণ্ড বিবেচনা করে, তাহাদের জন্য আমার দুঃখ হয়। তাহাদের কিছু দোষ নাই, তাহারা শিশু, অতি শিশু, যদিও সমাজে তাহারা মহাগণ্যমান্য বলিয়া বিবেচিত। তাহাদের চক্ষু নিজেদের ক্ষুদ্র দৃষ্টিসীমার বাহিরে আর কিছু দেখিতে পায় না। তাহাদের নিয়মিত কার্য আহার, পান, অর্থোপার্জন ও বংশবৃদ্ধি যেন গণিতের নিয়মে অতি সুশৃঙ্খলভাবে পরপর সম্পাদিত হইয়া চলিয়াছে। ইহার অতিরিক্ত আর কিছু তাহারা জানে না। বেশ সুখী তাহারা, তাহাদের ঘুমের ব্যাঘাত কিছুতেই হয় না। শত শত শতাব্দীর পাশব অত্যাচারের ফলে সমর্থিত শোক, তাপ, দৈন্য ও পাপের যে কাতর ধ্বনিতে ভারতাকাশ সমাকুল হইয়াছে, তাহাতেও তাহাদের জীবন সম্বন্ধে দিবাস্বপ্নের ব্যাঘাত হয় না।
সেই শত শত যুগব্যাপী মানসিক, নৈতিক ও দৈহিক অত্যাচারের কথা, যাহাতে ভগবানের প্রতিমাস্বরূপ মানুষকে ভারবাহী গর্দভে এবং ভগবতীর প্রতিমারূপা নারীকে সন্তান ধারণ করিবার দাসী স্বরূপা করিয়া ফেলিয়াছে এবং জীবন বিষময় করিয়া তুলিয়াছে, একথা তাহাদের
স্বপ্নেও মনে উদিত হয় না।
কিন্তু অন্যান্য অনেকে আছেন যাহারা দেখিতেছেন, প্রাণে প্রাণে বুঝিতেছেন, হৃদয়ে রক্তময় অশ্রু বিসর্জন করিতেছেন, যাহারা মনে করেন ইহার প্রতিকার আছে, আর প্রাণ পর্যন্ত পণ করিয়া যাহারা ইহার প্রতিকারে প্রস্তুত আছেন, ইহাদিগকে লইয়াই স্বর্গরাজ্য বিরচিত। ইহা কি স্বাভাবিক নহে যে উচ্চস্তরে অবস্থিত এই সকল মহাপুরুষের ওই বিশদীকরণকারী ঘৃণ্য কীটগণের প্রলাপ বাক্য শুনিবার মোটেই অবকাশ নাই? গণ্যমান্য, উচ্চপদস্থ অথবা ধনীর উপর কোনো ভরসা রাখিও না, তাহাদের মধ্যে জীবনী শক্তি নাই, তাহারা একরূপ মৃতকল্প বললেই হয়। ভরসা তোমাদের উপর, পদমর্যাদাহীন দরিদ্র কিন্তু বিশ্বাসী তোমাদের উপর। ভগবানে বিশ্বাস রাখো, কোনো চালাকির প্রয়োজন নাই, চালাকি দ্বারা কিছুই হয় না। দুঃখীদের ব্যথা অনুভব করো আর ভগবানের নিকট সাহায্য প্রার্থনা করো। সাহায্য আসিবেই আসিবে। আমি 12 বৎসর হৃদয়ে এই ভার লইয়া ও মাথায় চিন্তা লইয়া বেড়াইয়াছি। আমি তথাকথিত অনেক ধনী ও বড়লোকের দ্বারে দ্বারে ঘুরিয়াছি, তাহারা আমাকে কেবল জুয়াচোর ভাবিয়াছে। হৃদয়ে রক্ত মোক্ষণ করিতে করিতে আমি অর্ধেক পৃথিবী অতিক্রম করিয়া এই বিদেশে সাহায্য প্রার্থী হইয়া উপস্থিত হইয়াছি। আর আমার স্বদেশের লোকেরাই যখন আমায় জুয়াচোর ভাবে, তখন আমেরিকানরা এক অপরিচিত বিদেশি ভিক্ষুকের অর্থভিক্ষা করিতে দেখিলে কত কী না ভাবিবে। কিন্তু ভগবান অনন্ত শক্তিমান, আমি জানি তিনি আমাকে সাহায্য করিবেন। আমি এই দেশে অনাহারে বা শীতে মরিতে পারি, কিন্তু হে যুবকগণ, আমি তোমাদের নিকট এই গরিব অজ্ঞ অত্যাচার পীড়িতদের জন্য এই সহানুভূতি, এই প্রাণপণ চেষ্টা দায়স্বরূপ অর্পণ করিতেছি। যাও এই মুহূর্তে সেই পার্থসারথীর মন্দিরে, যিনি গোকুলের দীন দরিদ্র গোপগণের সখা ছিলেন, যিনি গুহক চণ্ডালকে আলিঙ্গন করিতে সংকুচিত হন নাই, যিনি তাহার বুদ্ধ অবতারে রাজপুরুষগণের আমন্ত্রণ অগ্রাহ্য করিয়া এক বেশ্যার নিমন্ত্রণ গ্রহণ করিয়া তাহাকে উদ্ধার করিয়াছিলেন। যাও, তাহার নিকট গিয়া সাষ্টাঙ্গে পড়িয়া যাও এবং তাহার নিকট এক মহাবলি প্রদান করো। বলি, জীবন বলি তাহাদের জন্য যাহাদের জন্য তিনি যুগে যুগে অবতীর্ণ হইয়া থাকেন, যাহাদের তিনি সর্বাপেক্ষা ভালোবাসেন, সেই দীন দরিদ্র পতি উৎপীড়িতদের জন্য। তোমরা সারা জীবন এই 30 কোটি ভারতবাসীর উদ্ধারের জন্য ব্রত গ্রহণ করো।
যাহারা দিন দিন ডুবিতেছে। এ একদিনের কাজ নয়, পথ ভীষণ কণ্টকপূর্ণ। কিন্তু পার্থসারথি আমাদের সারথি হইতেও প্রস্তুত, তাহা আমরা জানি। তাহার নামে, তাহার প্রতি অনন্ত বিশ্বাস রাখিয়া ভারতের
শত শত যুগ সঞ্চিত পর্বতপ্রমাণ অনন্ত দুঃখ রাশিতে
অগ্নি সংযোগ করিয়া দাও,
উহা ভস্মসাৎ হইবেই হইবে। তবে এসো ভ্রাতৃগণ, সমস্যাটির অন্তঃস্থলে প্রবেশ করিয়া ভালো করিয়া দেখো, এ ব্রত গুরুতর। আমরাও ক্ষুদ্র শক্তি, কিন্তু আমরা জ্যোতির্তনয়, ভগবানের তনয়। ভগবানের জয় হোক। আমরা সিদ্ধিলাভ করিবই করিব। শত শত লোক এই চেষ্টায় প্রাণত্যাগ করিবে, আবার শত শত লোক উহাতে ব্রতী হইতে প্রস্তুত থাকিবে। প্রভুর জয়। আমি এখানে অকৃতকার্য হইয়া মরিতে পারি, আর একজন এই ভার গ্রহণ করিবে। রোগ কি বুঝিলে, ঔষধ কি তাহাও জানিলে, কেবল বিশ্বাসী হও। আমরা ধনী বা বড়লোককে গ্রাহ্য করি না। আমরা হৃদয়শূন্য মস্তিষ্কসার ব্যক্তিগণকে ও তাহাদের নিস্তেজ সংবাদপত্রের প্রবন্ধসমূহ গ্রাহ্য করি না।
বিশ্বাস, বিশ্বাস, সহানুভূতি, অগ্নিময় বিশ্বাস, অগ্নিময় সহানুভূতি। জয় প্রভু, জয় প্রভু। তুচ্ছ জীবন, তুচ্ছ মরণ, তুচ্ছ ক্ষুধা, তুচ্ছ শীত। জয় প্রভু। অগ্রসর হও। প্রভু আমাদের নেতা। পশ্চাতে চাহিও না, কে পড়িল দেখিতে যাইও না। এগিয়ে যাও, সম্মুখে, সম্মুখে। এইরূপেই আমরা অগ্রগামী হইব। একজন পড়িবে, আর একজন তাহার স্থান অধিকার করিবে।
আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।